এখন আর কোনো সমস্যা হচ্ছে না তো?
না, এখন আর কোনো সমস্যা হচ্ছে না। সমস্যা বলতে মানে একটা রোজগার তো ধরো কাজ করছে, এবার সমস্যা বলতে যে ঘর ভাড়াটা কী করে দেবো এটাই চিন্তা, যে একটা রোজগারে তুমি খাবে না রাখবে না ঘর ভাড়া দেবে। ঘর ভাড়াটা ধরো তিন হাজার টাকা। ছেলেদের ধরো শরীর খারাপ টরীর খারাপ আছে আর আছে, সেখান থেকে তো সব কিছু।
এটা কতদিন আগে হয়েছিল ওর যে শরীর খারাপটা ওই যে দেখলাম?
ওর এটা হয়েছিল তাও এই দশ দিন হলো।
দশ দিন হলো হয়েছে।
হ্যাঁ, দশ দিন হলো।
এখন মোটামুটি ঠিক আছে, তাই তো?
হ্যাঁ, এখন ঠিক আছে।
এই বাবা, এ কোথায় চলে এসছে খেলতে খেলতে? এ এ তুমি কি করছো এখানে? কি করছো এখানে? এ বাবা, খেলতে খেলতে বাইরে চলে এসছে তো, দুজনাই বাইরে চলে এসছে। দেখি দেখি, আসো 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 আসো, এদিকে আসো এদিকে আসো। বাবা, কি রোদের মধ্যে বাবা, দুজনাই ঘরে চলে এসছে, বাইরে চলে এসছে।
বাইরে চলে গেছে।
এই বাবা, ঘরে ঘরে ঘরে। এর গায়ে কি হয়েছে এগুলো?
ওগুলো সেই পোড়া পাতলা বলে না, ওগুলো হয়েছিল।
ফোড়া পাত্রা বলতে?
ওগুলো হয় বলছে সবাই যে বাচ্চাদের হয়।
এদিকে আসুন একটু বাইরে। পক্স টাইপের যেগুলো হয় ওইগুলো নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো বাচ্চাদের হয় বলছে একবার, দিয়ে পরে হয়েছিল ওইগুলো।
হ্যাঁ, ডাক্তার দেখানো হয়েছে?
হ্যাঁ, ডাক্তার দেখিয়েছি, তারপরে সেই ওষুধ দিয়েছিল, ঠাকুরতলায় ওষুধ দেয়, ওই ওষুধটা বেঁধে দিয়েছিল গলাতে, ওটার জন্য পালন করলাম, কদিন পালন করতে হয়।
এদিকে এদিকে বাইরে আসুন। হ্যাঁ, মানে কি বলেছে ডাক্তার, কি বলেছে এখন?
ডাক্তারে বলেছে ঠিক আছে, কোনো ভয়ের কিছু কারণ নেই।
মানে ভয়ের কিছু কারণ নাই, মানে আপনি ঠিক হয়ে যাবে, তাই তো?
না না, হ্যাঁ, ওষুধের দ্বারাই ভালো হয়ে গেল। একটা মলম দিয়েছে লাগাতে।
মানে পুরো গাটা তো পুরো গায়ে ভর্তি হয়ে গেছিল তো মনে হয় না?
হ্যাঁ, ওষুধটা খাওয়া না, ওষুধটা খাওয়ানোতে সব বার করে দিল।
এই যে দেখি এদিকে, এখানে আসো, এখানে বসো বসো। ই কি অবস্থা, এই বসো এখানে বসো। মানে পুরো গায়ে একদম পুরো।
সে মায়ের ইয়ে বলে না হয়।
কোথায় চলে গেছে খেলতে? হ্যাঁ, এই
দিয়ে পরে ওই ডাক্তার দেখালাম, দিয়ে ওষুধটা খাওয়ানোতে বেরিয়ে গেছে যে ভবিষ্যতে আর হবে না।
কি হয়েছে? ই বাবারে, এই রোদের মধ্যে পুরো ঘেমে গেছে তো পুরো।
হ্যাঁ,
ওদের পাখার মধ্যে না, পাখিতে
আয় বাবু বলছি।
ঠান্ডা। তাহলে একে দিও না, ঠান্ডা দিতে বারণ করেছে, তাহলে একে দেওয়ার দরকার নেই, ওকে একটা চিপস দাও।
হ্যাঁ হ্যাঁ, ওগুলো মায়ের ইয়ে না।
এ বাবা,
হ্যাঁ হ্যাঁ,
চিপস গুলো সব ফেলে দিয়েছো? এ কি অবস্থা। নাও নাও তুমি নাও, খাও। এখন কেমন আছেন
থেকে অনেকটা ভালো আছি, তোমার জন্যই ভালো আছি। তুমি যদি তুমি যদি না থাকতে তাহলে কি করে ভালো থাকতাম?
একটু জোরে বলো।
তুমি তো আমার পাশে ভগবান হয়ে দাঁড়িয়েছিলে। এখন অনেক ভালো আছি আমি। এখন আমার ছেলেরাও ভালো আছে।
সবাই ভালো আছে তো এখন?
হ্যাঁ, সবাই ভালো আছে।
এখন আর কোনো অসুবিধা হচ্ছে না?
না, এখন আর কোনো অসুবিধা হচ্ছে না।
ওর বাবা কোথায় গেছে?
ওর বাবা কাজে গেছে।
কাজে গেছে?
হ্যাঁ
এখন কাজ প্রত্যেক দিন করে তো?
হ্যাঁ, প্রত্যেক দিন এখন কাজ করে।
সকালে খাওয়া দাওয়া কি হয়েছে আজকে?
সকালে মুড়ি খেয়েছি, মুড়ি বিস্কুট ওদেরকে খাইয়েছি, আমি খেয়েছি।
হ্যাঁ, সেন্টার থেকে ওদের খাবার টাবার পায় না?
সেন্টার থেকে এখন খাবার মানে ওইখানে ছিলাম যেখানে ধরো আমাদের বাড়ি, সেখানে ছিলাম।
হ্যাঁ, মানে আগে যেখানে ছিলে,
হ্যাঁ, আগে যেখানে ছিলাম সেখান থেকে এখন কার্ডটা ট্রান্সফার করা হয়নি। কার্ডটা ট্রান্সফার করলে এখানে মাইলো সেন্টারে খাবারটা দেবে।
মানে এখনো কার্ডটা ট্রান্সফার হয়নি বলে এখনো খাবারটা পাচ্ছে না মাইলো সেন্টার থেকে।
না, না, এখানে এখন পাচ্ছি না।
সকাল থেকে কি খেয়েছে এরা?
ওরা বিস্কুট খেয়েছে, মুড়ি খেয়েছে, ওই যে তুমি খাবার এনে দিলে ওগুলো খাচ্ছে।
মানে সকাল থেকে মুড়ি আর বিস্কুট খেয়ে আছে।
হ্যাঁ।
রান্না বান্না হয়েছে কিছু আজকে?
না, আজকে রান্না করিনি, এখনো করবো রান্না। আমি দুটো বাচ্চা নিয়ে কাজ টাজ করি, তারপরে বাচ্চারা ঘুমায়, তারপর তো রান্না করতে পারবো দুটো বাচ্চা নিয়ে।
মানে এখনো রান্না বান্না কিছু হয়নি, দুপুরে রান্না হয়নি।
না, রান্না এখনো হয় না, করবো রান্না।
বাজারঘাট আছে সব কিছু?
হ্যাঁ, বাজারঘাট আছে সব কিছু।
কি কি আছে বাজার?
বাজারে এই সবজি আছে, সবজি কালকে ওর বাবা নিয়ে এসছে, ভেন্ডি, তারপরে মোচা, এসব নিয়ে এসছে, কাঁচকলা, এসব সব কালকে বাজার থেকে নিয়ে এসছে।
হ্যাঁ, মানে কালকে বাজারে গেছিলো, বাজার থেকে বাজারটা করে নিয়ে এসছে।
হ্যাঁ, বাজারটা করে নিয়ে এসছে, ওইটা রান্না করবো আজকে।
এখন আর কোনো সমস্যা হচ্ছে না তো?
না, এখন আর কোনো সমস্যা হচ্ছে না। সমস্যা বলতে মানে একটা রোজগার তো ধরো কাজ করছে, এবার সমস্যা বলতে সমস্যা বলতে যে ঘর ভাড়াটা কী করে দেবো এটাই চিন্তা।
একটু জোরে বলো।
যে একটা রোজগারে তুমি খাবে না রাখবে না ঘর ভাড়া দেবে, ঘর ভাড়াটা ধরো তিন হাজার টাকা। তাহলে
মানে একটা মানে একটা কাজের মধ্যে দিয়ে মানে হচ্ছে না, ঘর ভাড়া প্লাস খাবার খরচা।
হ্যাঁ, দুটো বাচ্চা।
তো ঘর ভাড়া তো ধরুন এর আগের মাসেরটা তো দেওয়া হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে।
দেওয়া হয়ে গেছে, হয়ে গেছে।
মানে এই চার তারিখ এলে পরে তারপরের মাসের থেকে আবার আবার চিন্তা, মানে এটাই অসুবিধা এখন, তাই তো?
হ্যাঁ, তারপরে আবার চিন্তা। হ্যাঁ, হ্যাঁ, কী করে দেবো এটাই অসুবিধা। হ্যাঁ,
মানে এখন যা ওর বাবা যা যেটা ইনকাম করছে ওটা সংসারের মধ্যে লেগে যাচ্ছে।
সংসারের মধ্যে লেগে যাচ্ছে, তারপর ছেলেদের ধরো শরীর খারাপ টরীর খারাপ আছে আর আছে, সেখান থেকে তো সব কিছু।
এটা কতদিন আগে হয়েছিল ওর যে শরীর খারাপটা ওই যে দেখলাম?
ওর এটা হয়েছিল তাও এই দশ দিন হলো।
দশ দিন হলো হয়েছে।
হ্যাঁ, দশ দিন হলো।
এখন মোটামুটি ঠিক আছে, তাই তো?
হ্যাঁ, এখন ঠিক আছে।
মানে দেখে মানে আমি সত্যি ঘাবড়ে গেছি, মানে এরকম অবস্থা, মানে পুরো মানে গা ভর্তি হয়ে গেছিল।
হুম। হ্যাঁ, গা ভর্তি, গা ভর্তি হয় নাই, দু একটা বেরিয়েছিল, ডাক্তার দেখানো তো গোটাই বেরিয়ে গেল, ডাক্তারই বললো, বলছে গোটাই ঝেড়ে বেরিয়ে যাবে, ভয় করবে না, এটা হয়।
হ্যাঁ, এটা হয়, মানে ওর একার হয়েছে, এর হয়নি।
হুম। এর ওর কাছে থাকলে বলেছিল দু একটা হবে, এর দু একটা হয়েছিল।
একে ধরো ধরো ধরো, পড়ে যাবে, নাহলে পড়ে যাবে।
এই যে ঠিক আছে, এর বাবা ঠিক করেছে, এর বাবাই করেছিল ঠিক।
এখন কি সাবমার্শাল ঠিক আছে? কে ঠিক করে দিয়েছে?
ও মিস্ত্রি এনেছিল একটা, ওই মিস্ত্রিটা ঠিক করে দিয়ে যাওয়ার পর আবার বন্ধ হয়ে গিয়েছিলো।
এর বাবাই ঠিক করে দিয়েছে। হ্যাঁ,
দিয়ে এর বাবা আবার সব কিছু খুললো, দিয়ে ঠিক করলো, মানে কলে কাজ করা তো জানে কিছুটা।
কিছুটা জানে, মানে ওর বাবাই আবার ঠিক করেছে।
হ্যাঁ, হ্যাঁ, ঠিক করে।
এখন জলের সমস্যা হচ্ছে না তো?
না, এখন জলের সমস্যা হচ্ছে না।
আমাকে বলেছিল যে এরকম জলের সমস্যা হচ্ছে, পায়খানা বাথরুম টাথরুম সবই আছে, কোনো অসুবিধা নেই, ঠিক আছে।
হুম। হ্যাঁ, সবই আছে। না, কোনো অসুবিধা নেই।
বেশ, তাহলে বাজারঘাট সব কিছুই আছে এখন আপাতত, তাই তো?
হ্যাঁ, সব কিছুই আছে আপাতত এখন। হ্যাঁ,
বেশ, এখন চিন্তা হচ্ছে ঘর ভাড়াটা নিয়ে।
হ্যাঁ,
বেশ, ঠিক আছে ভাই, যতদিন আছে যতদিন পারবে আমি পাশে থাকবো।
হ্যাঁ, হ্যাঁ, হুম।
তো বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন, তো আপনারা তো দেখেছেন যে এই দিদিভাইয়ের আগে ভিডিও আমি করেছিলাম, তো আপনারা সবই জানেন যে দিদিভাই আগে বাসতলাতে ছিল, সেইখান থেকে অনেক কষ্ট করে মানে যে করেই হোক এদের একটা ঘরের ব্যবস্থা করে দেওয়া হয়েছে, যতটুকু পেরেছি আপনাদের আশীর্বাদে। এটা শুধু যে আমারই থেকে যে এটা হয়েছে সেটা নয়, আপনাদের আশীর্বাদ ছিল, তার জন্য দিদিভাইকে একটা ঘরের ব্যবস্থা করে দেওয়া হয়েছে। তো এর আগের মাসের ভাড়াটাও মানে দিয়ে দেওয়া হয়েছে। এর চার তারিখ হলে আবার মাসের ভাড়া পড়বে। তো আপনারা যে যে যদি কোনো দয়াবান ব্যক্তি যদি থাকেন এই দিদিটার পাশে থাকবেন। যদি আপনারা একটু করে যদি হেল্প করেন তাহলে এরা খুব ভালো থাকতে পারবে। আশা করি আপনারা এদের পাশে থাকবেন, এটুকুই আপনাদের কাছে বলার। বেশ, ঠিক আছে, দেখা করে গেলাম। এই নেক্সট মাসে আমি আবার আসবো, ঠিক আছে?
আচ্ছা।
যদি কোথা থেকে যদি আমি যদি হেল্প পাই, ঠিক আছে, ঘরের ভাড়াটা আমি দেওয়ার মানে দিয়ে দেওয়ার ব্যবস্থা করব, ঠিক আছে?
হুম।
আর আজকে আমি যখন এসছি আমি কিছু টাকা দিয়ে যাচ্ছি, এই টাকাটা দিয়ে যদি কিছু লাগে। হ্যাঁ, হুম,
ছয়শো, সাতশো, আটশো, নশো, হাজার টাকা।
এখানে এক হাজার টাকা আছে, ঠিক আছে?
হ্যাঁ।
এই এক হাজার টাকাটা দিয়ে গেলাম। যদি কিছু কিনতে হয় বা যদি ডাক্তার ফাক্তার আবার দেখাতে হয় দেখাবেন, ঠিক আছে?
হ্যাঁ। আচ্ছা।
আমি আবার আসবো পরে, যদি কোনো সাহায্য যদি পাই কোথা থেকে, ঠিক আছে?
হুম। হুম। হুম।
আসছি, ভালো থাকবেন, ঠিক আছে?
হুম।
ওর বাবাকে বলবেন যে আমি এসেছিলাম, ভাই এসে দেখা করে গেছে।
হ্যাঁ। হ্যাঁ।
আসছি তাহলে, হ্যাঁ।
হুম।